নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে যে তোমরা অল ইন্ডিয়া ডিজিপি আইজিপি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে আর এই সম্মেলনটি কেন অনুষ্ঠিত হচ্ছে, তো সেটিও জানবে। দেখো প্রথম থেকে। তো 3 দিনের জন্য ভারতের উড়িষ্যার ভুবনেশ্বর শহরে শুরু হলো অল ইন্ডিয়ার ডিজিপি আইজিপি সম্মেলন। তো তোমরা এখানে মনে রাখবে যে এই 3 দিনের জন্য যে ডিজিপি আইজিপি সম্মেলন সেটি অনুষ্ঠিত হচ্ছে ভারতের উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর শহরে। তারপরে এই সম্মেলনটি কেন অনুষ্ঠিত হচ্ছে এটিও জেনে নাও। এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে প্রধান কারণ হচ্ছে কাউন্টার টেররিজম, বামপন্থী চরমপন্থা, উপকূলীয় নিরাপত্তা এবং নতুন ফৌজদারি আইন সহ জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ উপাদানগুলির উপর সেখানে আলোচনা করা হবে। তো তোমরা এটি মনে রাখার চেষ্টা করবে যে কী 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 বিষয়ে আলোচনার জন্য সেখানে ডিজিপি সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। তো তাছাড়া এটাও মনে রাখবে যে উড়িষ্যার যে রাজধানী সেটি হচ্ছে ভুবনেশ্বর। ধন্যবাদ।